Sales officer and sales executive পদে নিয়োগ দেবে মিনিস্টার হাইটেক পার্ক লিমিটেড। পদের সংখ্যা 100টি। বেতন আলোচনা সাপেক্ষে। বয়স সর্বনিম্ন 24 বছর। শিক্ষাগত যোগ্যতা স্নাতক বা সম্মান। এইচএসসি পাস প্রার্থীদের ক্ষেত্রে ইলেকট্রনিক্সে সর্বনিম্ন 1 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। শিল্পক্ষেত্র ইলেকট্রনিক সরঞ্জাম বা গৃহ সামগ্রী। অতিরিক্ত প্রয়োজনীয় বিষয়সমূহ: ড্রাইভিং লাইসেন্স এবং প্রয়োজনীয় কাগজপত্র সহ অবশ্যই মোটরসাইকেল থাকতে হবে। চাকরির দায়িত্বসমূহ এবং কন্টেন্টসগুলো ভালোভাবে পড়ে নেবেন। সুবিধাসমূহ: TA, tour allowance, medical allowance, বেতন পর্যালোচনা বার্ষিক, উৎসব ভাতা 2টি বার্ষিক, অন্যান্য কোম্পানির নিয়ম অনুযায়ী। কর্মক্ষেত্র অফিসে। চাকরির ধরন ফুল টাইম। জেন্ডার শুধুমাত্র পুরুষ। কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে। আগ্রহী প্রার্থীরা ইমেইলের মাধ্যমে সিভি পাঠাতে পারেন। Email address electronics.hrd@gmail.com অথবা মাইবিডি জবস অ্যাকাউন্ট থেকেও সিভি পাঠাতে পারেন। এছাড়াও সম্প্রতি তোলা 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবিসহ সিভি উল্লিখিত ঠিকানা পাঠাতে পারেন। ঠিকানা: Deputy Director HR, Minister Hi-Tech Park Limited and My One Electronics Industries Limited, Minister Headquarter, House 47, Road 35/A, Gulshan 2, Dhaka 1212। এছাড়াও সরাসরি ইন্টারভিউ অংশগ্রহণ করতে পারেন। সময় সকাল 10টা থেকে বিকাল 5টা, প্রতি শনি ও রবিবার, সরকারি ছুটির দিন ব্যতীত। প্রয়োজনীয় কাগজপত্র সিভি এবং জাতীয় পরিচয়পত্রের ফটোকপি। ঠিকানা 112 পুরাতন এয়ারপোর্ট রোড, বিজয় সরণি, র্যাঙ্কস ভবনের বিপরীতে, তেজকুনিপাড়া, তেজগাঁও, ঢাকা। আবেদনের শেষ তারিখ 26 ফেব্রুয়ারি 2025। সূত্র bdjobs.com। Circular link কমেন্টে থাকবে। ধন্যবাদ সবাইকে।